একটা নিরব ভূমিকা পালন করতেছে এইটার ফায়দা উঠায় কিছু লোক এরা কিন্তু বিএনপির নয় এরা বিএনপির নয় এরা আওয়ামী লীগের নয় এরা হচ্ছে দেশ ধ্বংসকারী লোক যারা আমাদের গ্রামের পর আমাদের হিন্দু সম্প্রদায়ের পর আক্রমণ করতেছে বর্তমান বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতিতে যে এই পরিস্থিতি আমরা টিভি তো সবাই দেখেন কালকে মির্জা গোলাম ইয়া ফখরুল ইসলাম টিভিতে একটা বিবৃতি দিচ্ছে যে বলছে যে সব হিংসা কাজ কর্মকাণ্ড যারা চালায় এদেরকে প্রতিহত করুন আমাদের উচিত এখন সবাই মিলে যে আমরা বাড়িঘর ছাড়ে চলে আসছি এখানে আসছি না আমাদের বাড়িঘর কিন্তু অরক্ষিত এই সময় যদি আমাদের বাড়িঘরের উপর হামলা করে হামলা করে ভগবান না করুক এটা ড্রাইভার কে নিবে আমাকে বলেন আর এই যেটা আমরা করতেছি যেটা আমরা করতে যাচ্ছি এটা কিন্তু এটা সমাধান নয় আমরা দশজন বা বিশ জন চলে গেলাম বাকিটা ফাঁকে গেল ভিতরে এদের কালকে কি হবে এদের জবাব আমরা দিতে পারবো আমার বোর্ডের বিয়ে হয়েছে বরিশাল একটা বোনের বিয়ে হয়েছে রাজশাহী ও আসতে পারবে এটা দাইভার আপনারা দিতে পারবেন অনেকের মা বোনের ভিতর খারাপ বিয় হইছে ঢাকায় তাদের কালকে কি হবে মোট কথা আমরা এখন নিরাপত্তাহীনতায় ভাই অবশ্যই আমি বলি বল কালকে যখন রাধাকৃষ্ণ কিছু আগুন দেওয়া হয় আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে আমরা কোনো সহযোগিতা পাই নাই পাই নাই আমাকে বলা হয়েছে যে ভাই ম্যাসটার ছাড়া আমরা যাবো না আমি ফোন তাহলে এখন কেন আমি বলি আমি ফোন দিচ্ছি বর্ষালু বানা ক্যাম্পে আমরা সহযোগিতা পাই নাই আমি ফোন দিয়ে ওশিষাকে প্রতিশাগ ছিল পঞ্চকরণ করতে ভাই আমি যে বেরোবো পুলিশের গালি দেখে ভাঙাতেছে আমি বেরোবো কিভাবে মোট কথা আমরা কালকে সারা নাই এখন পর্যন্ত আমরা সংখ্যালঘু যারা আমরা হিন্দু আমরা চরম নিরাপত্তাহীনতায় আছি আজকে আমাদেরকে এখান থেকে যদি ফেরত নিয়ে যান আপনাদেরকে কথা দিতে হবে আমাদের প্রতিটা বাড়ির প্রতিটা মহিলার প্রতিটা পুরুষের জীবনে নিরাপত্তা

বাংলাদেশ পূজা উদযাপন কমিটি আমার আটবাড়ি উপজেলার সেক্রেটারি সরি সভাপতি এও এটি আছে আপনারা যে আমাদেরকে দিবেন আমরা এটা ভিডিও আমরা নিরাপত্তা চাই আমাদের সম্পত্তি আমরা নিরাপত্তা চাই আমাদের মহিলাদের কারণ বাড়ির বাইরে বেরোলে কত ভাষায় খালি গালাজ করা হচ্ছে দাদা